আলহামদুলিল্লাহ আজকে আমাদের অনেক বড় গাছে আসলো। আমরা আগের বার বাঁশ বাঁধিয়ে মধু সংগ্রহ করছিলাম, এখন দেখি যেহেতু প্রাকৃতিক যে মধুগুলা এগুলা নিজে কালেক্ট করতে হয় আমার নিজ হাতে। আমি কারোর কাছ থেকে মধু কালেক্ট করে আপনাদের দিয়ে থাকি না, আসলে অনেক কষ্টের বিষয়, প্রাকৃতিক মৌমাছি কারো অধীনে থাকে না। আসলে অনেক রিস্কের ব্যাপার যে প্রাকৃতিক মধুগুলা সংগ্রহ করা। দেখেন আমরা কত উপর থেকে মধু সংগ্রহ করতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে অসাধারণ মধু, আপনার নিচে এসে দেখাবো, যেহেতু অনেক উপরে দেখানো যাচ্ছে না। আলহামদুলিল্লাহ আমরা মধু সংগ্রহ করে নিচে চলে আসছি। দেখেন কাছে এসে তো ভালো করে দেখাও। অনেকে অনেক কথা বলে থাকেন যে ভাই প্রাকৃতিক মধুর দাম এত কেন? আসলে দেখেন আমাদের কত কষ্ট করে মধু সংগ্রহ করতে হয় বিভিন্ন জেলা ঘুরে ঘুরে। যেহেতু এটা খামারের মধু না, আমাদের অধীনে থাকে না, এবং আমরা বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে খুঁজে খুঁজে মধু সংগ্রহ করতে হয়। এই মধুর অর্ধেক ভাগ তারপর গৃহস্থ দিয়ে দিতে হবে। খোরশেদ হানির পক্ষ থেকে সারা বাংলাদেশ থেকে মধু কালেক্ট করে নিজ হাতে আপনাদেরকে দিয়ে থাকি। এই মধু ল্যাব টেস্টের মাধ্যমে কেউ যদি ভেজাল প্রমাণ করতে পারেন, যে কোনো মধুই, প্রত্যেক কেজিতে এক লক্ষ টাকা পুরস্কার থাকলো। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।